Hello guys, good morning. সকাল সকাল উঠে কিন্তু বেরিয়ে পড়েছি hingalganj. না সকালবেলা উঠে ভাই এত দূর যাওয়ার লোক আমি নই, কেননা আমি hingalganj এ কাল রাতে রেখে এসেছিলাম ব্যাগটা ভাই, এখন যেতে হবে। আর আজকে কলেজ ভাই টেনশনে আছি, সেখানে ভোরবেলা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। ভাই দেখা হয়ে গেল সিরাজদার সাথে, ওরে ভাই আমার ব্যাগ নিয়ে চলে এসছে। ঠিক আছে একটা দাও দেখি।
বন্ধুরা, সুজাতার কাছ থেকে ব্যাগটা নিয়ে কিন্তু আমি বাড়ির দিকে চলেছি, তাড়াতাড়ি কলেজ করতে হবে। তবে কালকে রাতে ভাই ভিডিও আপলোড করতে এসে দোকানের মধ্যে ব্যাগটা রেখে বাইরে গল্প করছিলাম, আর দোকানের ভাই শাটার নামিয়ে দিয়েছে, আমার একদমই খেয়াল ছিল না।
তবে কাল বৃষ্টির পরে আজকের ওয়েদারটা ভাই সত্যি অসাধারণ লাগছে। আর সকাল সকাল এই কাঠের ব্রিজ থেকে সানসেট দেখার মজা একটা ভাই আলাদা। এবার চলে আসলাম তার পরের কাঠের ব্রিজে। ভাই এখানে ওয়েদারটাও সেই দুর্দান্ত লাগছে। তবে সকালে ভাই কালকে যেহেতু বর্ষা হয়েছিল একটু বেশি ঠান্ডা লাগছে, হাতা কাটা জামা পড়েছি তার উপরে ঠান্ডা বেশি লাগছে। আর এখন কিন্তু আমি রেডি হয়ে কলেজের জন্য বেরিয়ে গেছি। মাত্র এক মিনিটের জন্য ভাই ট্রেনটা লেট হয়ে গেল। এসে দেখছি ট্রেন চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই, দৌড়ে ধরতে পারলাম না। আর এমনিতে গরমের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে সে কারণে। আর আমাদের ভাই বাঙালিদের দেরি করে অভ্যাস হয়ে জীবনে যাবে না। তো নেক্সট ট্রেন এখন এক ঘন্টা প্রায় লেট আছে, তো তার জন্য আমি অপেক্ষা করে আছি নেক্সট ট্রেন আসলে। আর আমার জন্য আমার বন্ধু ভাই ওদিকে লেট করছে, তার বাড়ি এখান থেকে পরের স্টেশনে, সেও আমার সাথেই যাবে, তো একসঙ্গে দেখা হচ্ছে। তো গাইস যেহেতু এখনও ট্রেনটা আসতে প্রায় এক ঘন্টার মতো লেট হচ্ছে, সে কারণে আমার যে এডিটিং আছে আজকে যে ব্লগটা আপলোড হবে সেই ব্লগটা এখনও এডিটিং কমপ্লিট করা হয়নি, সেগুলো কমপ্লিট করিনি। কালকে রাতে আমি মানে ওয়েদারটা এমনই ছিল ভাই ঘুমিয়ে পড়েছিলাম, সে কারণে এডিটিং কমপ্লিট করা হয়নি। যদিও আস্তে আস্তে গাড়িতে কিছুটা এডিটিং কমপ্লিট করেছি, আর বাদ বাকি এখানে কমপ্লিট করবো। ট্রেন যদি ধরেও ফেলতাম তবুও আমি ট্রেনে বসেই কমপ্লিট করে নিতাম কিছুটা। তো আমার মানে এডিটিংটা যখন কলেজ লাইফে মানে কলেজে আসি সে কারণে এডিটিংটা আমাকে পুরো যাতায়াতের মধ্যে করতে হয়, তাছাড়া আমি তো বাড়তি সময় পাই না একদমই।
তো গাইজ এক ঘন্টা লেট করার পরে অবশেষে কিন্তু চলে আসলো আমাদের ট্রেনটা। তো আমি এবার ট্রেনে উঠে তাড়াতাড়ি কলেজের দিকে রওনা দেবো। আর এডিটিংটা মোটামুটি কিছুটা কমপ্লিট করেছি, আর এখানে এডিটিং করতে চাইছি না যেহেতু একটু হেডেক হয়ে যাচ্ছে আমার, তো জার্নিটা এনজয় করে। তো বন্ধুরা, বর্ষা মামনি কালকে একটু কান্নাকাটি করে চোখের জল ঝরালো, সূর্যের কিন্তু তেজ এখনও ভাই কমেনি, দেখতে পাচ্ছি দূর দূরান্ত ভাই দেখেই মনে হচ্ছে মরুভূমি যেন। বর্ষার পরেও ভাই অসম্ভব গরম পড়েছে ভাই।
আর গাইস আমি কলেজ যাওয়ার সময় কখনো ট্রেনে বসি না, সবসময় এরকম দরজার সামনে দাঁড়িয়ে বাইরে দৃশ্য দেখতে ভালোবাসি। আর তোমরা কারা কারা আমার মতোই আছো জানি।
তো গাইস অ্যাট লাস্ট দেখা হয়ে গেছে অর্পণ আর বন্ধু তোমার, এও কিন্তু ইউটিউবার ভাই নস্কর বাবু, নতুন ইউটিউব চ্যানেল করেছে আমার। তো চলো এখন কলেজের দিকে যাচ্ছি।
গাইজ আটটা আটটাতে চলে আসলাম কলেজের গেটের সামনে, বাট দূর থেকে কলেজকে দেখে মনে হচ্ছে ভাই মরুভূমি, যা রোদ পড়েছে। গাইজ আমরা কলেজে ঢুকেই কিন্তু একটু রেস্ট নিতে চলে আসলাম কমন রুমে। আর ওটা দেখতে পাচ্ছি ওটা হলো আমাদের ওয়ার্কশপ বিল্ডিং, এবার ওই বিল্ডিংয়ে যাবো আমরা। আর এখন কিন্তু চলে এসেছি সেই ওয়ার্কশপ বিল্ডিংয়ে, আর এখানে কিছু অ্যাসাইনমেন্ট জমা দেওয়া আছে স্যারকে।
তো গাইজ মোটামুটি আমরা একটা ক্লাস কমপ্লিট করেছি, আর একটু তাড়াতাড়ি যেতে হবে, বাড়িতে একটু কাজ আছে, সেই কারণে বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা অ্যাট লাস্ট কিন্তু চলে এসেছি বাড়িতে, আর একটু বেশি কষ্ট হয়ে গেছে, এখন কিন্তু এডিটিংটা কমপ্লিট করতে হবে। এডিটিং কমপ্লিট করে তোমাদের ব্লগটা এক্ষুনি আপলোড করতে যেতে হবে, সে কারণে এখনই মানে খাওয়া দাওয়া এখনও কমপ্লিট করে নিয়েছি, সকাল থেকে খাই নিয়ে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এডিটিং করতে বসবো। চলো।
তো গাইজ এখন কিন্তু আমার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি ভিডিওটা আপলোড করতে।
তো গাইজ এখন রাত সাড়ে দশটার সময় একটু ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, একা একাই সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছি, কেননা ভাই একা একা প্রচুর বোর ফিল করছিলাম, আর কোনো আইডিয়া আসছিল না মাথায়। আইডিয়া বলতে ভাই একদম মানে জীবনটা যেন থেমে গেছিলো। আর আমার সকালবেলা উঠে দৌড়ানো কিংবা না হাঁটলে কিংবা না সাইকেল চালালে কোনো আইডিয়া আসে না, অর্থাৎ এক কথা বলতে গেলে সাইকেল চালানো আর হাঁটার সময় একমাত্র আমার মাথায় আইডিয়া জেনারেট হয়। সেই কারণে রাতের বেলা সাইকেল নিয়ে একা একাই বেরিয়ে পড়লাম আইডিয়া জেনারেট করতে।
আর গাইজ এই রাত্রে আমি ঠিক দাঁড়িয়ে আছি মামুদপুরে, আর দেখতে পাচ্ছ ভাই ওই যে লাইটগুলো, ওগুলো হলো জল করে লাইট। আর দূর থেকে ভাই জল করে দেওয়া এই লাইটগুলো দুর্দান্ত লাগছে, দূর থেকে ভাই একসঙ্গে যেন একটা আলাদাই লাগছে। যতই যাই বলো না কেন সাইকেল নিয়ে রাতের বেলা একা একা ঘুরতে বেরোনোর মজাই একটা ভাই আলাদা। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ডেইলি ভ্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো না। আর tata, good night, see everyone. কালকে দেখা হচ্ছে আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে।